কাজের ভেতর দয়া করে আপনারা আমাকে নিজের সন্তান হিসাবে, নিজের একজন ছোট ভাই হিসাবে আমার পাশে আপনারা থাকবেন। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে চাই। আপনাদের অন্তত উপকার না করলেও আমি জীবনে কোনোদিন কারো ক্ষতি করবো না, কারণ আমার বাবা এটা আমাকে কোনোদিন শেখায় নাই। তারপর আমার আপনারাই আমার বাবাকে আপনারা বারবার এই এলাকার মেম্বার বানিয়েছেন। কাজের হতে বিনয়ের সাথে বলতে চাই যে আমার নেতা লুৎফুর আজাদ সাহেব সে ঘোষণা দিয়েছে তিন তারিখে সে একটা র্যালি করবে। ঘাটাল প্রত্যেকটা ইউনিয়ন থেকে আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, তিরিশ হাজার লোক ঘাটাল আগামী বুধবার দিন, এই সামনে বুধবার আপনি ঘাটাল আর মানুষ আর মানুষ থাকবে, শুধু আজাদ ভাই মাইনুল ভাইয়ের নেতৃত্বে। কাজে করতে আমি আপনাদেরই সন্তান হিসাবে করে জোর অনুরোধ করতে চাই, জীবনে কোনোদিন কারো কাছ থেকে আপনাদের কাছে কিছু চাইনি কোনোদিন। আমাকে পাঁচশো টাকা দেন, আমার কাছে যারা গেছেন হয়তো উপকার করতে পারি নাই, ক্ষতি করি নাই, বাকি জীবনেও করবো না। আমি মাত্র একটা ঘন্টার জন্য আমার পিছে আপনারা দাঁড়াবেন, দয়া করে দাঁড়াবেন না ভাই? দাঁড়াবেন তো? আমার মা বোনেরা যাদের কাজ নাই, আমি জানি আপনারা কাজের লোক, তারপরেও অন্তত আমার দিকে তাকাইয়া, আমি তো আপনাদের কোলে কায়ে বড় হয়েছি, আপনারা আমাকে অনেকেই যারা মুরব্বী আছেন তা আমি তাদের কোলে কায়ে বড় হয়েছি এই গ্রামের। কাজের কাছে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, ভাই বক্তব্য দিবেন। আমি শুধু একটি কথা শেষবারে বলতে চাই, আমাদের নেতা লুৎফুর আজাদ সাহেব একজন সৎ মানুষ, তার মধ্যে কোনো ভেজাল নাই, বাস্তবতা এটা। কেন নাই আপনার এটার প্রমাণ, ঘাটালের যে উন্নয়ন করেছে সারা বাংলাদেশে আজাদ খাতে উন্নয়ন করে নাই। ওই যে সাগর দিঘি রোড, যদি আমরা জিজ্ঞেস করি রোডকে, ওই রাস্তারে ঘাটাল থেকে সাগর দিঘি রোডটা প্রথম আজাদ ভাই করছে। আজাদ ভাই নিজে মন্ত্রী হয় একানব্বই সালে, তার প্রতিশ্রুতি ছিল আমি পাহাড়ের মানুষের জন্য সাগর দিঘি রোডটা প্রথম আমি করব। উনি তার প্রতিশ্রুতি রাখছেন। কিন্তু কাজে করতে আমি আবারও আপনাদের কাছে কি বলবো বলার ভাষা নাই। আপনারা আমাকে যে আনন্দ খুশি করেছেন, আপনারা যে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমি আমার জীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আমাকে আপনারা যে কোনো যে অবস্থায় আমাকে ডাকবেন, আপনাদের পাশে আমি দাঁড়াবো।
এবং আমি শেষ কথাটা এটি বলতে চাই যে আমাদের আজকে কেন এই যে মাইনুল ভাই বহিরাগত লোক কিছুদিন আগে এখানে বক্তব্য রাখছে, দুই মিনিটে বিশ্বাস করে আর বিরক্ত করবো না আপনাদের। এই লোকটার বাড়ি কোথায়? এই লোকটার বাড়ি হলো সেই সখীপুর বাসায়। আমাদের বাড়ির মাধ্যমিক আমার আপনার বাড়ির মাধ্যমিক আমার করতে দিবেন? করতে দিবেন না। কারণ আপনি কালে হেঁটে মাধ্যমিক করতে পারবেন, মধুপুরে মাধ্যমিক করতে পারবেন? ওই সখীপুর থেকে বাসায় থেকে কিছু দালাল আছে আমাদের, যারা বিএনপিকে ধ্বংস করেছে, যারা বিএনপির ভালো চায় নাই, যারা ইতিপূর্বে আমাদের নেতা লুৎফর রহমান সাহেবের কাছ থেকে সুযোগ সুবিধা নিছে, আজকে তারাই মীরজাফর হয়ে আজাদ খানের বিরুদ্ধে অনেক ধরনের কথা বলে। আপনারা তার সাক্ষী, কেন কেউ লোকানিদের নাম বলতে চাই না। আজকে তারা কিভাবে তারা মীরজাফরি করে এই লোকটাকে হেয়পূর্ণ করতে চায়। আমরা বিশ্বাস করি ঘাটালের মানুষ অবশ্যই আমাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি, কারণ উনি বারবার আপনাদের সামনে পরীক্ষা দিছে, নতুন করে তার চিনার কোনো সুযোগ আছে? আমরা একানব্বই থেকে তার চিনি, তাই না? কাজে করতে আমার বিনয়ের সাথে বলবো, দয়া করে মায়া করে আমার দিকে তাকিয়ে দশটার দিকে আমার বাসার সামনে আপনারা থাকবেন তো? আমি খুবই খুশি হলাম। আমি হয়তো বা বিরক্ত করলাম আপনাদেরকে। পরিশেষে শুধু আপনাদের এইটুকু বলবো, যারা আমার আত্মীয় স্বজন বললাম, এখানে যে লোকটি উপস্থিত আছেন আমার আত্মীয়র বাইরে কেউ না। আমার কথা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজের সন্তান হিসেবে আমাকে ক্ষমা করবেন। আমি রাজনীতির এখানে বক্তব্য দিতে দেই নাই, আমি শুধু আপনাদের গ্রামবাসী হিসাবে, আপনাদের ভাগ্না এবং আত্মীয় হিসাবে আমি এখানে কথা বলেছি। পরিশেষে আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন। আগামী তিন তারিখে আমার সাথে আপনারা একাত্র হয়ে খেলার মাঠে একটা ঘন্টা সময় দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব লুৎফর রহমান খান আজাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মাইনুল ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, উত্তরপাড়াবাসী আমার প্রিয় মা বোনেরা এবং প্রিয় মামা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। উত্তরপাড়া আমার নারের টান, সবাই আমার আত্মীয় আপনারা।
আমি অনেকেরই কোলে খায় বড় হয়েছি, এটা বলার মতো না। আমি যতদিন জীবিত থাকবো ততদিনই উত্তরপাড়া মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক থাকবে। আমি এই উত্তরপাড়া মানুষের কর্মী হিসাবে আপনাদের পাশে থাকতে চাই, নেতা হিসাবে না। আপনাদের ভাগনা, আপনাদের গ্রামবাসী, আমি আপনাদের সাথে আমি থাকতে চাই। আপনারা আমার সাথে থাকবেন না? থাকবেন তো? তাহলে দুই দুই হাত তুলে দেখান তো। আমার যে মা মামিরা, আমার আত্মীয় ছাড়া একটি লোক এখানে উপস্থিতি নাই। এইটা নিজেকে গর্ববোধ করি, কারণ আজকে আপনাদেরকে আমি আহ্বান করেছি, আপনারা উপস্থিত হয়েছেন, আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। কেন খুশি বেশি হয়েছি? আমাদের নেতা মাইনুল ভাই এখানে উপস্থিত, ওনার বাড়ি আপনারা জানেন সাগর দিঘি, ঘাটালের আমাদের দক্ষিণ পাড়া উনি বাসা করছেন। উনি একজন জাতীয় নেতা। যে ব্যক্তিটি গত কয়েকদিন আগে এখানে বক্তব্য দিয়ে গেছেন, উনিও যে পোস্টের নেতা, উনি সে একই পোস্টের নেতা। ওনার এত আত্ম অহংকার নাই, কিন্তু আপনাদেরই মানুষ। বাবা, আমি আপনাদের মানুষ। আমাদের সেই প্রিয় নেতা আমাদের মাইনুল ভাই আত্ম অহংকারের লোক না। আমি আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই যে দীর্ঘদিন এই গ্রামের আমার বাবা নেতৃত্ব দিয়েছে, দেয় নাই? দিছে তো। আমার বাবা পারলে পারে কারো উপকার করছে, কারো ক্ষতি জীবনে করে নাই। তার আদর্শকে বুকে ধারণ করে আমি আপনাদের আপনাদের সেবক হিসেবে কাজ করতে চাই। এটা আমি দায়িত্বের মধ্যে পড়ি। কেন পড়ি? আমি রাজনীতি করি, আমার আত্মীয় স্বজন আপনারা, আমি আপনাদের আপদে বিপদে আপনাদের পাশে থাকতে চাই। এই জন্য আমাকে জীবনে কারো দশটি টাকা দিয়ে আমাকে দিতে হবে না। আমি কোনোদিন কারো কাছ থেকে জীবনে দশ টাকা বিনিময়ে চা খাইছি কিনা কেউ বলতে পারবেন না। আমার বাবার আদর্শ এটা। আমার বাবা আমাকে দোয়া করছে, বলছে যে তুমি অনেক বড় হবা, কিন্তু গরিব মানুষের উপকার করবা, কোনোদিন কারো কাছে দশটা টাকা নিবা না। কেন এই কথাগুলো বলতেছি? ওই আপনারা আমার আত্মীয় স্বজন, এই কথাগুলো কিন্তু বাইরে আমি বলতাম না, আপনাদের কাছে মনের কথাগুলা আজকে খোলামেলা আলোচনা করতেছে এখানে। আমার এই সৌভাগ্য এখানে হয়েছে। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমি যার নেতৃত্বে রাজনীতি করি, আমাদের প্রিয় নেতা, যে ব্যক্তিটি সাঁইত্রিশটি বৎসর ঘাটাল রাজনীতি করেছে, একত্রিশ বয়সে উনি ঘাটালের এমপি বানিয়েছেন আপনারা।
সেই ব্যক্তি নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব লুৎফর আজাদ সাহেবকে আমাদের নেত্রী মন্ত্রিত্ব দায়িত্ব দিয়েছিল। সারা বাংলাদেশে উনি মন্ত্রিত্ব করেছে দশ বছর তিন মাস, চারবারের এমপি আপনারা জানেন। বাংলাদেশ আওয়ামী লীগের তিন নম্বর ব্যক্তি মরহুম শামসুর রহমান শাহজাহান সাহেবকে পরাজিত করে ভোটে তিন তিনবার উনি নির্বাচিত হয়েছে। আমি কেন তার সাথে রাজনীতি করি? অনেক এইটা হলো তার আদর্শের কারণে। সে যতবার এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কারো কাছ থেকে কোনো একদিন টাকা পয়সা নিচ্ছে? অনেক লোকের চাকরি দিতে সে কোনোদিন টাকা পয়সা তো নেয় নাই। তার একটা আদর্শ নীতি আছে। সে মনে করেছে ঘাটালের মানুষ, আমি ঘাটালের সন্তান, কাজে গেছে ঘাটালের মানুষের আমি উপকার না করলে পারেও ক্ষতি করতে চাই না। সে মানুষটি তার আদর্শ নীতি ঘাটালের মানুষের জন্য সাঁইত্রিশটি বৎসর এই জীবনকে সে বিসর্জন দিয়েছে এই ঘাটালের মানুষের জন্য। আজকে কথা কত কমিটির নামে আপনারা জানেন, ইতিমধ্যে বিএনপি কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছে। কি প্রশ্নের সম্মুখীন? যারা কমিটি কমিটি বলে তারা চাঁদাবাজি, দোকানপাট, পাহাড় কেটে ধ্বংস, গাছ কেটে ধ্বংস, স্কুল কলেজ থেকে বিভিন্ন জায়গায় থেকে ধান্দাবাজি শুরু করে দিয়েছে। এইটা আমাদের নেতা লুৎফর আজাদ সাহেব, আপনারা যারা মুরব্বী আছেন, আমারও বয়সের কাছাকাছি যারা, আপনারা সবাই জানেন, তার কাছে কোনোদিন বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্যান্য দল, হ্যাঁ মনে করে জনগণ সবই আমার ঘাটালের দল মত নির্বিশেষে সে কোনোদিন কোনো ব্যক্তিকে মামলা হামলা দিয়ে কোনোদিন অত্যাচার করে নাই। এই জন্য তার আদর্শের প্রতি সম্মান দেখে আমি তার সাথে রাজনীতি করি। কাজে করতে আমার আমার বিশেষ করে আমার মা বোনেরা, যারা মা মা তুলনা রয়েছেন, আমি আপনাদেরকে অনেকে হয়তো আমাকে চিনেন, অনেকেই চিনেন না। যারা এই গ্রামে জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই আমাকে আপনারা চিনেন। কাজে করতে আমরা তিন তারিখে মিটিং দিয়েছি খেলার মাঠে, লুৎফর আজাদ সাহেব উপস্থিত থাকবে। সারা ঘাটাল আমি এইভাবে বক্তব্য দিয়েছি, কথা বলেছি। প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমাদেরকে সাড়া দিয়েছে তিন হাজার চার হাজার লোক প্রতি ইউনিয়ন থেকে দিবে। তাহলে এই চোদ্দটা ইউনিয়ন একটা পৌরসভা, যদি আমাদের লোক তিন হাজার করে দেয় তাহলে তিন নং কত? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার লোক হয়।
তাই না? আমি পৌরসভা যারা বসবাস করেন, আপনারা তো অর্ধেক লোক ঘাটালি থাকেন। ওই আমার মামা এই যে যারা টিউবওয়েলে কাজ করেন, দেখে অর্ধেক লোক আপনারা ঘাটালি থাকেন। তো বুধবার দিন সকাল দশটায় এই পথেই তো আপনারা যাবেন, যাবেন না? কালকে থাকা যাবে না? থাকা যাবে তো? আমার দিকে তাকাইয়া, আমি আপনাদেরী মানুষ, আমি আপনাদের সাথে কোনোদিন আমি বেঈমানি করব না। কেন করব না? আগেই বলছি কথাটা, আমার নারীর টান এখন আমার মায়ের রক্তের সাথে বেঈমানি করা হবে যদি আপনাদের সাথে কোনোদিন বেঈমানি করি। কাজে করতে আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, আপনারা আমার আত্মীয় স্বজন, আমার কারণে হোক অন্তপক্ষে তিন তারিখে এই যে বুধবার দিন সকাল দশটায় দয়া করে আমার বাসার সামনে আপনারা উপস্থিত থাকবেন, আমাকে আপনারা সহযোগিতা করবেন। আমি পৌরসভার দীর্ঘদিন সেক্রেটারির দায়িত্ব পালন করেছি। আমার নেতা লুৎফর আজাদ সাহেব আমাকে বলেছিল পৌরসভাতে কত লোক হবে। আমি বলেছিলাম, ভাই আপনি কতটি চান? কয়ে দুই হাজার লোক। আমি বলছি ইনশাল্লাহ আমার নানির বাড়ি থেকেই তো পাঁচশো এক হাজার লোক এসে পড়বো, তাই না? এরকম নেতার সাথে কথা বলছি। দুই নম্বর ওয়ার্ড, ওটা আমার মামার বাড়ি, এখানে আমার শ্বশুর বাড়ি। এই যে আপনাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, আমি আপনাদের সাথে খোলামেলা আলোচনা করতেই পারি।